গ্রিন করিডোরের মাধ্যমে শেখ হাসিনা সে এই জায়গা থেকে দিল্লি এবং দিল্লি থেকে লন্ডন যেতে পারে।
যে আওয়ামী লীগও ফিরে আসতে পারে সেটা কিন্তু অনেকেই টের পাচ্ছেন না। এখন আওয়ামী লীগের যেই হোক না কেন আওয়ামী লীগ দল হিসেবে আসতে পারে। ধানের শীষ, নৌকা, দাড়িপাল্লা, তারপরে অন্যান্য যার যা
বেআইনি আদালতে আমাকে শাস্তি দেয় কি আমি আদালতের অবমাননা করেছি? আরে আদালত কই যে অবমাননা? অবৈধভাবে ক্ষমতা দখলকারী তাদের আবার অবমাননা। তার
সাবেক প্রধানমন্ত্রী নাজাকার রাজাকারের নাতিপুতি এইভাবে উনি বলতে চান না এবং বলেনও নাই। এই বলেছে কথা,
শেখ হাসিনা কোনো হত্যা নির্দেশ দেননি, প্রত্যক্ষ।
দেননি।
আসসালামু আলাইকুম। এতক্ষণ ভরা ভিডিওর বিশেষ অংশগুলো দেখছিলেন। প্রিয় দর্শক শ্রোতা, শেখ হাসিনা বার বক্তব্য রেখেছেন এবং সরাসরি বক্তব্য রেখেছেন এবং সেই সাথে তার আইনজীবী তার পক্ষে কথা বলেছেন এবং তার পক্ষে কি বললেন যে শেখ হাসিনা তিনি গুলির নির্দেশ দেননি, শেখ হাসিনা রাজাকারের নাতিপুতি এইসব পুরো কিছুই বলেন নাই। আসলে মূলত ঘটনাটা কি হয়েছে বিস্তারিত জানতে হলে আজকের এই পুরো ভিডিওটি দেখতে হবে। আশা করবো না টেনে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, খুবই মজার ইন্টারেস্টিং নিউজগুলো থাকছে আজকের এই ভিডিও জুড়ে।
যুক্তি আছে। আমি সবগুলো যুক্তি তুলে আনতে পারবো না, আপনারা নিশ্চয়ই পড়লে বুঝতে পারবেন। কিন্তু আমার প্রশ্ন হলো, এই যে সংখ্যানুপাতিক নির্বাচনে যে দাবি যারা করছে, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন এবং জাতীয় নাগরিক পার্টি, তাদের লক্ষ্যটা কি? তাদের লক্ষ্যটা আপাতত মনে হচ্ছে যেন যে তাদের একটা ভালো রিপ্রেজেন্টেশন থাকুক সংসদে, যেহেতু তারা জিতবে না ভোটে, ফলে কিন্তু বিপুল সংখ্যক তারা যে ভোট, সেই ভোটের একটা আনুপাতিক হার নির্ধারণের পর তাদের সংসদে অনেক বেশি আসন পাওয়ার একটা নিশ্চিত হবে। কিন্তু এর মধ্য দিয়ে যে আওয়ামী লীগও ফিরে আসতে পারে সেটা কিন্তু অনেকেই টের পাচ্ছেন না। এখন আবার মুখে তারা চরম আওয়ামী লীগ বিরোধী, আওয়ামী লীগের দল নিষিদ্ধ করো, এ করো, তা করো, কিন্তু এখন আওয়ামী লীগ যে আদৌ নির্বাচন আসতে পারবে কি পারবে না, শেষ পর্যন্ত আন্তর্জাতিক প্রেসারে এমন যদি হয় আওয়ামী লীগের কেউ মানে ইলেকশন করতে পারলো না, মানে মানে যারা বিচার আছে বা বিচারাধীন, তারপরও একটা বা ছাড় দিতেই হবে। হয়তো আমি চূড়ান্তভাবে বলছি না যে পশ্চিমাদের যেই বক্তব্য বা প্রত্যাশা, তারা বলতে পারে সবার মানে ভোটে অংশ নেওয়ার অধিকার আছে, আওয়ামী লীগের যেই হোক না কেন আওয়ামী লীগ দল হিসেবে আসতে পারে। যদি শেষ পর্যন্ত তাই হয় তাহলে পরিস্থিতিটা কি দাঁড়াবে? তাহলে কোনো প্রার্থী নাই, প্রতীক ধানের শীষ, নৌকা, দাড়িপাল্লা, তারপরে অন্যান্য যার যা প্রতীক। সেখানে মনে করেন যে পূর্বের আমরা যদি ধরি যে কাছাকাছি বিএনপি এবং আওয়ামী লীগের ভোটের অনুপাত, কারণ ভোট দেবে তো ভোটাররা, সেই অনুপাতের যদি মনে করেন চল্লিশ পার্সেন্ট পাইল বিএনপি, আর পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট কম, আগে তো ছিল একচল্লিশ বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ এরকম অনুপাত, সেটা যদি বিএনপিটা যদি ঠিক থাকে চল্লিশ পার্সেন্ট যদি থাকে, আর আওয়ামী লীগের ভোট যদি সেখানে পঁচিশ তিরিশ পার্সেন্ট চলে যায়, তাহলে কি দাঁড়াবে? যদি পঁচিশটা হয় তাহলে তাদেরটা হবে পঁচাত্তরটা আসন, আর যদি তিরিশ পার্সেন্ট পায় তাহলে নব্বইটা আসন। পরিস্থিতি এমন দাঁড়াবে যে বিএনপির পক্ষে সরকার গঠনই অসম্ভব হয়ে দাঁড়াবে। তখন কি হবে? এই সংসদে না হয় আমি ঠেকায় দিলাম আইন করে, এটা কি এরপরের মানে সম্ভব? মানে আজীবনের জন্য আমি কি পারবো কি পারবো না সেটার ফয়সালা হয়নি, কিন্তু আমি ঝুঁকিটা নিয়ে আমি আনুপাতিক পদ্ধতিতে আমি চলে যাচ্ছি। এবং কেন? ওই যে বললাম জামাত মনে করছে যে তারা ইসলামী আন্দোলন, এনসিপি, এরা ভালো ভোট পাবে এবং তাদের অনেক আসন হবে। তো অনেক আসন হলে কি হবে, যদি মানে এমন আসন পায় যে কাছাকাছি চলে গেল, ধরেন আওয়ামী লীগ নাই কিন্তু বিএনপি পাইল ফর্টি পার্সেন্ট বা ফর্টি ফাইভ পার্সেন্ট, আর বাকি সব অন্যরা মিলে পাইল, তো তাহলে অন্যরা মিলে একটা সরকার গঠন করবে ওই আনুপাতিক হারে, মানে কেউ টোয়েন্টি পার্সেন্ট কেউ ফিফটি পার্সেন্ট, এগুলি সব মিলে একটা তারা সরকার গঠন করবে, এবং ওই সরকারের ভবিষ্যৎ কী হবে? এরকম একটা ঝুলন্ত পার্লামেন্ট বাংলাদেশের রাজনৈতিক শাসন ব্যবস্থার কি হাল দাঁড়াবে সেটা কি কেউ কল্পনা করেছে? এবং এই জটিল হিসাব নিকাশে আর এক ধরনের রাজনৈতিক অস্থিরতা, অনিশ্চয়তা, এটা কি মানে ধারণ করতে পারবে? বলা হচ্ছে কর্তৃত্ববাদী, কর্তৃত্ববাদী, আচ্ছা ঠিক আছে, পার্লামেন্টের এটার পরে যেমন এখন বলা হচ্ছে যে ঠিক আছে পার্লামেন্ট হলো আর প্রেসিডেন্সিয়াল ফর্মে চলে গেল বিএনপি, তখন সংসদে যদি কারোর অনেক বেশি দাপটও থাকে তাহলে সেই সংসদের কি অর্থ হয়? যেমন দেখেন যে ইরান, তুরস্ক, রাশিয়ায় নিয়মিত নির্বাচন হয়। তাদের নির্বাচন নিয়ে খুব বেশি অনিয়মের তথ্য পশ্চিমা গণমাধ্যমে প্রকাশিত হয়নি। আবার একই সঙ্গে এই তিন দেশে কর্তৃত্ববাদ ঠেকানোও সম্ভব হয়নি। উল্লেখ্য, তুরস্কের সংসদ গঠিত হয় সংখ্যানুপাতিক পার্টি লিস্ট পদ্ধতিতে, কিন্তু সেখানে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা রয়েছে, সেখানে এরদোয়ানই শেষ কথা। ইরানেও পার্লামেন্ট আছে, কিন্তু সেখানে ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি হচ্ছে শেষ কথা। এবং রাশীয় পার্লামেন্ট আছে, কিন্তু প্রেসিডেন্ট হচ্ছে ভ্লাদিমির পুতিন এবং ভ্লাদিমির পুতিনই হচ্ছে শেষ কথা। তাহলে কি লাভ হলো? অনেকগুলো বিষয় আছে, সেগুলো আসলে সংখ্যানুপাতিক নির্বাচনে যেই দাবি যারা করছে তারা আসলে পরিস্থিতিটাকে আরও জটিল করবে, সরকার ব্যবস্থাটাই একটা কলাপস করবে। ফলে প্রচলিত যে পদ্ধতিটা আছে, প্রথম অবস্থা হলো একটা সুষ্ঠু নির্বাচন করে সেই সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটা দল ক্ষমতায় আসাটা হচ্ছে প্রথম সংস্কারের অন্যতম মূল শর্ত। তারপরে আস্তে আস্তে পার্লামেন্টে আপনি বিতর্ক করেন, পার্লামেন্টের বাইরে আপনি জনগণকে সংগঠিত করেন, তারপর স্টেপে আপনি অন্যান্য কর্মসূচিগুলি ইমপ্লিমেন্ট করেন। কিন্তু এখনই যদি সবগুলো নিয়ে, যেমন
লজ্জা সরমও নাই, এটা হলো বাস্তবতা। আর একটার পর একটা মামলা দিয়েছে। হ্যাঁ ঠিক আছে, মামলায় হাজিরা দিতে আমাকে নোটিশ দিতে আমি আসবো, নিশ্চয়ই আমি আসবো, মামলা আমি মোকাবেলা করব, দেখি কত ধানে কত চাল, সেটাও আমি দেখে নেব। আজকে যারা অর্বাচীনের দল বলে আওয়ামী লীগ রাখবে না, আওয়ামী লীগ শেষ করবে, তা আওয়ামী লীগ শেষ করলে বাংলাদেশের অস্তিত্ব থাকে না। বারবার তো আমাকে হত্যার চেষ্টা করা হয়েছে, আল্লাহ যে যাই হোক আমাকে বারবার বাঁচিয়ে দিয়েছে। কিন্তু বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে এবং সেই অধিকার প্রতিষ্ঠা করেছি। আর এই বাংলাদেশকে, যেখানে একটা নির্বাচিত সরকার আমি পূর্ণ করতে পেরেছিলাম এবং শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর, বাংলাদেশের ইতিহাসে ওই একবারই শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর হয়। আমরা মানুষ হত্যা করে ক্ষমতা আসে নাই, আওয়ামী লীগ যতবার ক্ষমতা এসেছে জনগণের ভোটে এসেছে। আজকে দেখলাম আমার বিরুদ্ধে কি শাস্তি দিয়েছে ছয় মাসের জেল। কেন? আমি আদালত অবমাননা করেছি। আদালতটা কোথায়? আমাদের সেটাই প্রশ্ন। যে যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য উনিশশো তিয়াত্তর সালে পার্লামেন্টে ওই আইসিটি আইন পাশ হয়, যুদ্ধ অপরাধীদের বিচারও শুরু হয়। জিয়াউর রহমান এসে এই বিচার বন্ধ করে দিয়ে কারাগার থেকে সবাইকে মুক্ত করে। গোলাম আজম পাকিস্তানি পাসপোর্ট ছিল, কোনোদিন বাংলাদেশের পাসপোর্ট নেয়নি, ওই পাসপোর্ট নিয়ে পাকিস্তানে চলে গিয়েছিল, ওই পাসপোর্ট নিয়ে ফেরত এসেছিল।
আর মতিউর রহমান নিজামী থেকে শুরু করে যে কয়জন সাজাপ্রাপ্ত, এরা তখন যুবক ছিল। নারী নির্যাতন থেকে শুরু করে মেয়েদের ধরে ধরে পাকিস্তানের ক্যাম্পে দেওয়া, আমাদের সমস্ত বুদ্ধিজীবীদের হত্যা করা, সব কিছুর সাথে এরা জড়িত ছিল, সব কিছুর সাথে জড়িত ছিল। না পরে না বয়স টয়স বেড়েছে, সুন্দর দাড়ি টাড়ি হয়েছে এবং নুরানি চেহারা হয়েছে, কিন্তু এই চেহারা তখন ছিল না। এখনকার ছেলেপেলেরা জানবে না, তাদের তো জন্ম হয়নি, জানবে কোত্থেকে? তখন এরা তো রীতিমতো জঙ্গি। পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে হাত মিলিয়ে যে গ্রামের পর গ্রাম তাদেরকে পথ দেখিয়ে নিয়ে গেছে, আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে, তিন কোটি ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছিল। এমনও এমনও গ্রাম আছে যেখানে শুধু বিধবাই ছিল, কোনো পুরুষ ছিল না। যে সমস্ত নারীদেরকে ক্যাম্পে রেখে দিনের পর দিন পাশবিক অত্যাচার করে, অনেকে সুইসাইড করেছিল বলে তাদের কাপড়টা পর্যন্ত পরতে দিত না। তাদেরকে যখন উদ্ধার করা হয়, কি দুর্বিষহ অবস্থা তাদের, কেউ প্রেগনেন্ট, কেউ ক্ষতবিক্ষত শরীর, অর্ধ উলঙ্গ। ভারতের এক শিখ সৈন্য এদেরকে উদ্ধার করেছে, সব উদ্ধার করার সময় গিয়েছিল আমাদের মিত্র বাহিনী হিসেবে। মাথার, তাদের মাথায় যে পাগড়িটা থাকে, ওই পাগড়িটা খুলে দিয়ে সেই আর ওই আইসিটিতে আমাদের বিচার করে যে আমি নাকি কি কোর্ট অবমাননা করেছে, কি অবমাননা করেছে আমার বিরুদ্ধে। ওই সময় যে সময় আমি কথাটা বলেছি সে তখন আমার বিরুদ্ধে দুইশো সাতাশটা মামলা, সব নাকি মার্ডার কেস। তা যে ভালোই তো, আমি কোনো মার্ডার করি নাই, মার্ডার তো ওরা করেছে। আজকে তা প্রমাণ হলো যে আমাদের ইউনূস সাহেবের এক উপদেষ্টার কাছে ম্যাগাজিন পাওয়া গেল। অস্ত্র না থাকলে ম্যাগাজিন থাকে কিভাবে? এই তো তাদের নীতি আদর্শ। আর এই আদর্শ নিয়ে এই যে ছেলে মেয়েদেরকে বিভ্রান্ত করেছে, আজকে ছাত্রছাত্রীরা উপলব্ধি করতে পেরেছে যে হ্যাঁ, তাদেরকে কিভাবে বিভ্রান্ত করেছে এরা। যখনই এই কোটা আন্দোলন, বলছে কোটা তো নাই, কোটা তো আঠারো সাল আঠারোতে দু হাজার আঠারো সালে যখন তারা আন্দোলন করে তখনই তো আমি বাতিল করে দিয়েছিলাম। কোর্ট একটা রায় দিয়েছে, সেই রায়ে আবার পুনর্বাসন হওয়ার সাথে সাথে সরকারের পক্ষ থেকে আবেদন করে সেটা স্থগিত করা হয়েছে। তারপর আন্দোলন কিসের? আর এই যে তারা বসলো আন্দোলন করতে, চোদ্দ জুলাই পর্যন্ত তো তাদেরকে একটা টোকাও পড়েনি। যখন মেট্রো রেলে আগুন, এক্সপ্রেসওয়েতে আগুন, পুলিশকে মারা, আওয়ামী লীগ নেতাকর্মীকে মেরে ঝুলিয়ে রাখা, গাজীপুরের জুয়েলকে মেরে ঝুলিয়ে রেখেছিল না, ঝুলিয়ে রেখে তাকে হত্যা করেছে না? আবার ঝিনাইদহ শহর আওয়ামী লীগের সেক্রেটারি থেকে শুরু করে কত অগণিত লোককে তারা হত্যা করেছে।
একটার পর একটা থানায়, ঢাকা শহরে কয়টা থানা আগুন দিয়ে পুড়িয়েছে, পুলিশকে পুড়িয়ে মেরেছে, লাঠি দিয়ে পিটে পিটে মেরেছে, র্যাবের অফিসারদের মেরেছে পিটিয়ে। এমনকি গণভবনে আমার যে পাইলট, মোটরসাইকেলের যে পাইলট যেত, তাকে পর্যন্ত হত্যা করে ফেলে রেখেছে। আর এদেরকে আবার ইনডেমনিটি দেওয়া হয়েছে। হত্যাকাণ্ড তারা।
বয়ান আপনারা শুনেছেন এবং এই সম্পর্কে মতামত কমেন্টে লিখবেন। এখন কথা হচ্ছে যে শেখ হাসিনা তিনি ভালো না মন্দ এটা আমরা কম বেশি সকলেই জানি, তিনি কি করেছেন না করেছেন সকলেই আমরা কম বেশি জানি, নতুন করে বলার কিছু নাই। তবে জনপ্রিয়তা জনপ্রিয়তা ছিল আওয়ামী লীগের নেতাকর্মীর কাছে আর নেত্রীর জনপ্রিয়তা ছিল, কিন্তু সকলের কাছে ছিল ছিল না। নতুন করে কিন্তু সেটা আবার হচ্ছে। কেন হচ্ছে? এখন শেখ হাসিনা নাই বাংলাদেশে, তিনি আছেন বাহিরে। যেটা যত অন্যায় হচ্ছে, যত কিছুই হচ্ছে, সব কিন্তু এই বিএনপি, জামাত, এনসিপি তাদের উপরে ঘাড়ে দিয়ে চলে যাচ্ছে। বিএনপি তাদের নেতাকর্মীদের কিন্তু তারা আটকাতে রাখ আটকিয়ে রাখতে পারছে না। সো এইখানে কিন্তু আওয়ামী লীগ একটা সুবিধা পাচ্ছে, দিন যত যাচ্ছে আওয়ামী লীগের জনপ্রিয়তা কিছু কিছু করে বাড়ছে। এবং সেই সাথে এই যে তার আইনজীবী তিনি যে দাবি করলেন যে শেখ হাসিনা গুলির নির্দেশ দেননি, রাজাকারের নাতিপুতিরা বলেনি, এটা কি আপনারা এদের সাথে একমত? যদি আওয়ামী লীগের হয়ে থাকেন আপনারা ভাই সত্য কথা বলবেন, এইখানে মিথ্যা কথা বলার কোনো দরকার নেই। কমেন্টে লিখবেন যে এটাকে সত্য কিনা মিথ্যা।